এটা একটু নিশ্চয়ই দেখবেন আর কি। আমাদের এসডিএম সাহেব আইছে, সব দেখা গেছে।
আমি তো এসে দেখলাম এখানে যে বাচ্চাটা মানে মৃত অবস্থায় আছে। তো আজকে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, আজকে 3-4 দিন যাবত প্রচন্ড বৃষ্টি। তো বৃষ্টিতে এখানে রাস্তাগুলো প্রচন্ড স্লিপারি, আর এটা একটু টিলার মধ্যে বাড়িটা। তো বাচ্চাটা খেলতে খেলতে, মানে মা যা কইলো আর কি, মা বাবার অনুসারে, তো বাচ্চাটা নাকি তারা অনেকক্ষণ যাবত পাইতাসলো না। পাইতাসলো না যে, তো যখন জল নাকি শুকাইলো, গ্রামের মানুষ কইলো, জল নাকি শুকানোর পরে নাকি তারা দেখছে বাচ্চাটা ভাইসা উঠছে। তো ভাইসা উঠানোর পরে তারা বাচ্চাটা নিয়ে উঠছে। এর আগ পর্যন্ত বাবা মার কাছে কোনো খবরই নাই, বাচ্চাটা কই আছে, ঘরে আছে না কোন ঘরে আছে, কারোর কাছে কোনো খবরই নাই। বাচ্চাটা এখানে আনলো, আনার পর তুললে আনার পর দেখলাম, আমারও খবর দিল, আমিও আইলাম। এসে সঙ্গে সঙ্গে দেখলাম, শুনে সেটা দৌড়ে আইলাম, আয়া দেখলাম যে বাচ্চাটার পালস চেক করলাম, দেখলাম যে অক্সিজেন সার্কুলেশন বন্ধ হয়ে গেছে গা, নীল হয়ে গেছে গা, পালসও বন্ধ হয়ে গেছে গা। তো সব কিছু চেক করার পর, তো এর আগে বাচ্চাটা হয়ে গেছে গা, আমি আসার অনেকক্ষণ আগে বাচ্চাটা মৃত। তো এখন তো যা দেখতেছি বাচ্চাটা জলে ডুববা শ্বাসরোধ হইয়া মারা গেছে আর কি।
ঘটনা এটা কোন সময় হইতে পারে?
ঘটনাটা হইছে আনুমানিক, আমি জাস্ট একটা অনুমান করতেছি, মানে বাচ্চাটার ইয়ের দীক্ষা সেটা হইব 1.5-2 ঘন্টা তো হইবই। জলে ডুববা মারা গেছে আর কি বাচ্চাটা এখানে।
বাচ্চাটির নাম, বাচ্চাটির নাম?
বাচ্চাটার নাম হলো ঋত্বিক দেববর্মা, 4.5 বছর।
4.5 বছর না?
হ্যাঁ।
তার বাবার নাম?
বাবার নাম সঞ্জয় দেববর্মা।
কোন জায়গা আছে?
এটা এখন আমতলি কড়ইমুড়া, ওয়েস্ট কড়ইমুড়ার ঘরে আর কি।
আর আপনার নাম?
সংহিতা ভৌমিক, CHO, Amtali Koroimura sub centre.